কোনো ডাক্তারের কথা না শুনে, কোনো ডাক্তারের কথা শুনতে হবে না আপনাকে। আপনাকে ফেসবুক যে গাইডলাইন দিয়েছে ওই গাইডলাইনটা সুন্দর করে দেখে তারপর ওই গাইডলাইনের অনুযায়ী আপনি কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আপনার একদিন আসবে। ওই গাইডলাইনটা কোথা থেকে দেখবেন এবং কোথায় থেকে শিখবেন, আমার এই ভিডিওর লাস্টে আপনারা দেখতে পারবেন, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো ওই কথা না বাড়িয়ে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং চলুন এই ভিডিওর পরবর্তী অংশতে যাই, দেখেন।
যাব অফিসিয়াল ফেসবুক অ্যাপসটার ভিতরে, তারপরে যাই আপনি এখানে যাবেন, আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এই যে এখানে দেখেন কর্নারে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করুন। সেটিংসটা ক্লিক করার পরে এই যে প্রোফাইল সংযুক্ত সুপারিশ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবে এলে এই যে দেখুন এখানে সম্পূর্ণ ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে বলা আছে। এরপরে এখানে সুপারিশে ক্লিক করবেন। সুপারিশে ক্লিক করার পরে দেখুন এখানে ফেসবুক আপনাকে কি কি নির্দেশনা দিয়েছে সম্পূর্ণ এখানে বলা আছে। ফেসবুকের সম্পূর্ণ গাইডলাইনগুলো এখানে বলা আছে, আপনি এগুলা জাস্টিফাই করে নেবেন। এই যে এগুলা পরে সুন্দর করে পরে বুঝে নেবেন। বুঝে নেওয়ার পরে আপনি এই গাইডলাইনগুলো মেনে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার সফলতা শীঘ্রই চলে আসবে। দেখুন এখানে অনেকগুলো নিয়মকানুন দিয়েছে, এই নিয়মকানুনগুলো মানার চেষ্টা করবেন। এবং আমি আবার আরেকটা অপশন দেখাবো আপনাকে। ব্যাকে আসি। ব্যাকে আসার পরে এই যে এখানে যাবেন, এই যে এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে এখানে আমি এগুলো ফিল আপ করার কারণে আমার এগুলো শো করতেছে না, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, অপশনগুলোর ভিতরে ক্লিক করে করে এগুলো বুঝে নেবেন সম্পূর্ণ। এখানে ইংলিশে যদি না বুঝেন আমার মতো বাংলা ল্যাঙ্গুয়েজটা করে নেবেন, তাহলে সহজে বুঝে যাবেন। তারপর আবার ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে এই যে এখানে আবার আসবেন। এখানে আসার পর আরও কিছু সেটিংস আছে, এগুলো বুঝে নেবেন। এই যে নেসে এই যে মনিটাইজেশন, এখানে এগুলো ক্লিক করে করে এই যে এটা যদি এভাবে থাকে, এভাবে যদি গ্রিন থাকে, মনে করবেন আপনার প্রোফাইলটা সুরক্ষিত আছে, আপনার প্রোফাইলে আয় করা শুরু করা হয়েছে। এগুলো এভাবে চেক করে করে দেখবেন সম্পূর্ণ। এক একটাতে এক একবার ক্লিক করবেন, এক একটা বিষয় জানবেন, ঠিক আছে। ভিডিওটা লম্বা হওয়ার কারণে আমি আর পুরোপুরি দেখাতে পারলাম না। ওকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমার নতুন ফলোয়ার আমাকে ফেসবুক।